কতগুলি বিষয় রয়েছে, কোরবানি তো করা হয়ে থাকে, যেহেতু গোশত মানুষের যে কোরবানি করে সেই সেটা খেয়ে থাকে। এখন এর মধ্যে কিছু মাসালা রয়েছে। পশুর মধ্যে আটটা বিষয় রয়েছে যেটা খাওয়াটা হারাম এবং মাকরু। এক নম্বর বলা হয়ে থাকে দামে মসফুহা, জবাই করার সময় যে রক্তটা বের হয় দ্রুত গতিতে, ওটা কিন্তু নাপাক। ওটা যদি কাপড়ে লাগে, সেই কাপড়টা পরে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে না, দামে মসফুহা। এখন ওই রক্ত ব্যতীত যদি অন্য কোনো রক্ত লাগে, গোশত কাটার সময় যদি রক্ত শরীরে লাগে কাপড়ে, তাহলে ওই রক্ত যদি কাপড়ে লাগে, সেই রক্ত লাগা কাপড়ে কিন্তু নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে, এটা মনে রাখতে হবে। শুধু দমে মসফুহা, যে রক্তটা জবাই করার সময় বের হয় সেটা কাপড়ে লাগলে ওটা নাপাক, সেটা দিয়ে নামাজ পড়া শুদ্ধ হবে না। এরপর পিত্ত রয়েছে, সে তো খাওয়া সম্ভবই নয়, সেটা হারাম। এরপর রয়েছে শির দ্বারার মধ্যে মগজ, শির দ্বারার মধ্যে মগজ রয়েছে, সেটা খাওয়া হারাম এবং মাকরুহ তাহরিম দুটি ফতোয়া দেওয়া হয়েছে। এরপর গুটলি, গরুর মধ্যে, ছাগলের মধ্যে, গোস্তের মধ্যে অথবা তেলের মধ্যে ছোট ছোট গুটলি গুর্দার মতো হয়ে থাকে, সেটা লাল, সাদা, কালো, ছোট অনেক বড় হয়ে থাকে, ওটা খাওয়া হারাম। ওটার ভিতরে এক প্রকার পোকা হয়ে থাকে, ওটা মানুষ ছোট মনে করে গুর্দা মনে করে খেয়ে থাকে, ওটা কিন্তু খাওয়া হারাম। এরপর বলা হয়েছে অন্ডকোষ, মূত্রথলি, প্রস্রাবের স্থান, পায়খানার স্থান যা রয়েছে, স্থানজার স্থান, এগুলি খাওয়া মাকরু তাহারিমি, এটা মনে রাখতে হবে। পশু জবাই করতে হবে, কোরবানি করতে হবে, গোশত যারটা সে খাবে, তবে এই বিষয়গুলি বেছে খেতে হবে। আর